হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার আহমেদ নাজমুল আনাম, সহকারী অধ্যাপক শিশু বিভাগের। আজকে অত্যন্ত জরুরি এবং অত্যন্ত বহুল জিজ্ঞাসিত একটি প্রশ্ন যে আমার বাচ্চার কৃমি ওষুধ কখন দেব আমরা এবং কখন খাবো, এটা কি গরমে খাওয়া যায় না শীতে খেতে হবে, দিনে খাবো না রাতে খাবো? হ্যাঁ ভিউয়ার্স, আজকে এগুলো সব কিছু নিয়ে আমরা আলাপ করব। তার আগে আমরা একটা সিনারিও চিন্তা করি যে আমাদের কাছে অনেক বাচ্চার মা এসে আমাদের বলেন যে স্যার আমার বাচ্চা রাতের বেলা কেঁদে ঘুম থেকে উঠে পড়ছে এবং অনেক সময় তারা পায়খানা রাস্তায় হাত দিয়ে চুলকাচ্ছে। তো ভিউয়ার্স, যখনই এরকম একটা বাচ্চা এরকম করবে, এটা দেড় থেকে দু বছরের বাচ্চা, আমরা ধরেই নিই এটি সম্ভবত কোনো কৃমির কারণেই হচ্ছে। তো তাহলে কি করব আমরা? তার আগে আমরা জেনে নিই যে কৃমির ওষুধ কোন বয়সে কোনটা দেওয়া যায়, যাতে আপনারা খুব সহজেই ঘরে বসেই ডাক্তারকে জিজ্ঞাসা না করেই আপনি এটা দিতে পারেন। তো ভিউয়ার্স, আমরা যেটা বলি যে এক বছর আগে আমরা কৃমির ওষুধ দিতে চাই না, এক বছরের পর থেকেই আমরা কৃমির ওষুধ দেওয়া শুরু করি। তাহলে সেখানে কিছু ভাগ আছে, যেটা কীরকম, এগারো থেকে ষোলো কেজি যদি হয় তাহলে আমরা ডিলেন্টিন অথবা মেলফিন সিরাপ, যেটা বাজারে পাওয়া যায়, যেটা জেনারিক নেম পাইরান্টাল প্যাময়েড, এগারো থেকে ষোলো কেজিতে আমরা আধা চামচ বা আড়াই এম এল দেবো। আর ষোলো থেকে আঠাশ কেজিতে আমরা এক চামচ বা ফাইভ এম এল দেবো। তো ভিউয়ার্স, আমি আবারও বলছি, সিরাপ ডিলেন্টিন অথবা মেলফিন এগারো থেকে ষোলো কেজিতে আড়াই এম এল বা আধা চামচ, ষোলো থেকে আঠাশ কেজিতে পাঁচ এম এল বা এক চামচ। যদি দুই থেকে তিন বছর হয় তাহলে আমরা কি করব, তিন থেকে চার বছর যদি হয় তাহলে আমরা কি করব, তাহলে আমরা তিন থেকে চার বছরের বাচ্চাদের জন্য আমরা অ্যালবেন্ডাজল, ট্যাবলেট অ্যালবেন অথবা সিরাপ অ্যালমেক্স উনি এক চামচ খাবেন। তাহলে যদি তিন থেকে চার বছরের বাচ্চা হয় অ্যালমেক্স সিরাপ এক চামচ খাবেন, আর চার বছরের উপর হলে দুই চামচ খাবেন। তাহলে আমরা বুঝে নিলাম দুই থেকে তিন বছরের আমরা দেব এক গ্রুপ, তিন থেকে চার বছর এবং চার বছরের মধ্যে আরেক গ্রুপ, আর আরেক ওষুধ দেবো। কিন্তু ভিউয়ার্স, তিন থেকে চার বছরের বাচ্চাদের মেবেন্ডাজল বলে আরেকটি ওষুধও দেওয়া যায়। সেটা কীরকম, সেটা আরমক্স অথবা সোলাস নামে পাওয়া যায় সিরাপ। সেটার ডোজ কিন্তু এক চামচ করে দুবেলা পরপর তিন দিন। আমি আবারও বলছি, তিন থেকে চার বছরের বাচ্চাদের আমরা আরমক্স অথবা সোলাস এক চামচ করে দুবার তিন দিন দেব। তো মোটামুটি তো এটা গেল কোন ওষুধ দেবো এবং কত ডোজে দেবো। এখন অনেকে আমাদের প্রশ্ন করেন, স্যার এটা কি গরমে দেওয়া যাবে, শীতে দিতে হবে? আসলে এখানে গরম শীতের কোনো ব্যাপারই না, আপনি যে কোনো সময় কৃমির ওষুধ দিতে পারবেন। অনেকে জিজ্ঞেস করেন এটা দিনে দেবো না রাতে দেবো, আসলে সেখানেও আমাদের তেমন কোনো বাধ্যবাধকতা নাই। তবে আমি পার্সোনালি যেটা প্র্যাকটিস করি আমি সেটাই বলছি, আমি রাতের বেলা দিতে বলি এবং কোনো ফ্যাটি মিলের পরে দিতে বলি, কোনো চর্বি জাতীয় খাবারের পরে আমরা দিতে বলি, তাহলে এটা ভালো শোষণ হয়, ভালো কাজ করে। তো এটাই হলো ব্যাপার যে আপনারা কখন দেবেন সেটা আমরা জানলাম। ইয়েস, সাইড ইফেক্টস। অনেক মানুষ করেন স্যার কৃমির ওষুধ দেবো সমস্যা হবে না তো? কৃমির ওষুধ দিলে কখনো কখনো কিছুটা বমি হতে পারে, গায়ে র্যাশ উঠতে পারে, অনেকে একটু বুমে গায়ে ব্যথার কথা বলেন, অনেকের জ্বর আসে। তো ভিউয়ার্স, এগুলো ছোটোখাটো সাইড ইফেক্টস, এগুলো আপনাকে মেনে নিতে হবে, কিন্তু এগুলো কোনোটাই কোনো বিপজ্জনক সাইড ইফেক্টস নয় যার জন্য আপনাকে খুব বেশি চিন্তিত হতে হবে।
আরেকটা যেটা প্রশ্ন যে আমরা এটা কতদিন পরে দেব, খুবই সুন্দর প্রশ্ন এই প্রশ্নটি যে আমাদের কাছে জিজ্ঞেস করে। আসলে এখানে অনেক রকম অনেক রকম ফিলোসফি আছে, অনেকে অনেক রকম বলেন। তা আমি আমার যে centre aesthetic and baby care, eastern housing, ঘরোয়ার মোড়, মিরপুর সাড়ে এগারোতে যেখানে আমি বসি, সেখানে আমি আমার এখানকার সব রোগীকে আমি যেভাবে প্র্যাকটিস করি সেটা হচ্ছে আমি প্রথম পাঁচ বছর তিন মাস পর পর আমি দিতে বলি। আমি আবারও বলছি, প্রথম পাঁচ বছর তিন মাস পর পর দিতে বলি, আর পাঁচ বছরের পরে ছয় মাস পর পর আমি এই কৃমির ওষুধ দিতে বলি। তাহলে এটা একটা ব্যাপার যে, এবং অনেকে জিজ্ঞেস করেন স্যার সাথে ভিটামিন এ ক্যাপসুল বা অন্য কিছু দিতে হবে কিনা। তাহলে ভিটামিন এ ক্যাপসুল আপনি যেটা দেবেন সেটা হচ্ছে প্রতি ছ মাস পর পর পাঁচ বছর বয়স পর্যন্ত। সেটা রেটিনল ফোর্ট নামে পাওয়া যায় পঞ্চাশ হাজার ইউনিট। আমি আবারও বলছি, রেটিনল ফোর্ট নামে পাওয়া যায় পঞ্চাশ হাজার ইউনিট, প্রতি ছয় মাস পর পর আপনি দেবেন নয় মাস বয়সের পর থেকে, এবং দুই লাখ। তো দর্শক বন্ধু, আমরা বলতে চাই যে দুই লাখ ইউনিট আপনি একসঙ্গে দেবেন না, কেন দুই lakh unit vitamin A capsule দিলে অনেক সময় সমস্যা হতে পারে। তাহলে আমরা বলবো পঞ্চাশ হাজারের পাওয়ারের রেটিনল ফোর্ট পাওয়া যায় বাজারে, সেটা পর পর চার দিন, আমি আবারও বলছি পর পর চার দিন আপনি দেবেন। ক্যাপসুল, বাচ্চা তো ক্যাপসুল খাবে না, ক্যাপসুলটা একটু ফুটো করবেন, যে তেলটা বের হবে সে তেলটা আপনি খাইয়ে দেবেন। তাহলে সরকারি টিকা ভিটামিন এ ক্যাপসুল না দিয়ে আপনি ঘরে বসেই আপনি খুব সহজেই ভিটামিন এ ক্যাপসুল কিনে বাচ্চাকে খাওয়াবেন। তো বন্ধুরা, আজকে আমি এই পর্যন্তই শেষ করছি। যে কোনো জিজ্ঞাসা আপনারা আমাকে জানাতে পারেন।